একদিকে অবৈধ প্রোডাক্ট আর একদিকে মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট।
খেয়াল করা হয়নি। বর্তমানে আমাদের
নয় দুই হাজার, ঠিক আছে, সেপ্টেম্বর মেয়াদ শেষ, গত বছর একই কথা, মেয়াদ
বন্ধ থাকে প্রতিষ্ঠান।
স্যার সরি, এটা খেয়াল করা হয়নি, অনেস্টলি স্পিকিং এটা খেয়াল করা হয়নি।
চোদ্দ নয় দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, সেপ্টেম্বরে মেয়াদ শেষ, তাই না? ঠিক আছে, চব্বিশ
এমনিতে একটু দোকানের সেল টেলও খারাপ, তো সবকিছু মিলে একটু আছে অনেক ঝামেলার ভিতরে, তাই ওইটা ভাবে ইয়া করা হয়নি।
আরো আছে, লেখেন মেয়াদের কোনো প্রোডাক্ট এগুলো লেখেন, আগে পজিশন লেখেন, পজিশন লিখে নিয়েছেন?
নাবিল।
তাহলে কি আপনার প্ল্যান কি বলেন? আপনি বলছেন যে
আমার
হুম চব্বিশ কে কিছু নেই,
খালি বক্স।
খালি এটা
এ
গ্লামার।
সই করেন, সই করেন। তাহলে কি করতে চাচ্ছেন বলেন?
স্যার এখন আপনি বলুন।
এভাবে ব্যবসা করতে পারবেন না তো, সবগুলো প্রোডাক্ট অবৈধভাবে বিক্রি করছে।
না, যেগুলো আছে স্যার, যেগুলো আপনাদের মানে এভাবে এভাবে করতে হবে, আমরা আপনাদের ফল ইয়াতে ইয়া করবো স্যার।
আপনার চোখে নাকি এখনো বৈধ প্রোডাক্ট পড়েইনি, যত বছর যাবত বিক্রি করছেন এ পর্যন্ত চোখে বৈধ প্রোডাক্ট আপনার চোখে পড়ে নাই,
কিছু তো স্যার লাগেজ প্রোডাক্ট স্যার আপনারা তো বিভিন্ন জায়গায় জানেন, এটা আপনারাও ভালো করে জানেন। এখন আমাদের তো আসলে বলার কিছু নাই।
যে সবাই বিক্রি করে।
এখন মনে করেন যারা সাপ্লায়ার তারা যদি এই জিনিসটা চেন ঠিক থাকে, আমরা তো বাধ্য তাদের সাপ্লায়ার ওই প্রোডাক্টগুলোই আনতে। কিন্তু আমাদের যখন লাগেজ প্রোডাক্টগুলোই বেশি আসে তো দেখা যায় আমরা বিক্রির সাথে দুই চারটা রাখি, কিন্তু ওই প্রোডাক্ট অরিজিনাল, কিন্তু ওই যে লাগেজ অবৈধ যেটা আপনি বলতেছেন ওইভাবে আসতেছে, এটা আমরা এগ্রি করতেছি, কিন্তু প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি আসতেছে। তা হ্যাঁ, বিএসটিআই নেই বা যেটা আপনার ইম্পোর্টারের যেটা লাগে সেই জিনিসটা নাই। এখন এটার জন্য স্যার আপনি একটু কম্প্রোমাইজ
যখন
বিএসটিআই যদি না থাকে, শুনেন,
করতে হবে স্যার প্লিজ।
তাহলে আর আসল নকল বলা যাবে না।
বিএসটিআই যদি না থাকে তাহলে তো বোঝা যাবে না যেটা আসলে জেনুইন কিনা। বিএসটিআই থাকলেই বোঝা যাবে।
না, এখন আমদানি কারকের যে বিষয়টা স্যার, এটা আমি অবশ্যই এখন থেকে খেয়াল রাখবো।
এই বইয়ের উপরে লিখলে নিচে দাগ পড়ে যায়।
আমি আপনার অবশ্যই রাখবো।
দেন একটা জরিমানা করার সুযোগ দেন, আর দেখবো না, অনেক অনিয়ম আছে।
মানে।